লাগিয়েছে একটা বড়, সেই ডানকুনি শঙ্কর বাবু। হুড়পাড় করো না, বড় মাছ ধীরে সুস্থে খায়।
আস্তে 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 চালা।
নমস্কার বন্ধুরা, আপনারা এই মাছ খেলানো ভিডিওটা দেখছেন। এই ভিডিও অনেকবার দিয়েছি এই পুকুরের। এটা দমদম পাতি পুকুরের সেই ছোট পার্কের পুকুর। তো দেখুন, কালকে অনেক কম সিট হয়েছিল, কিন্তু ভালোই মাছ খেয়েছে ১৫০০ টাকার পুকুরে। আর দুটো সপ্তাহ খোলা আছে, ১৪ই সেপ্টেম্বর আর ২১শে সেপ্টেম্বর, এই দুটো সপ্তাহে খোলা আছে ১৫০০ টাকার টিকিটে। তো যদি আপনাদের ছাতুর টোপে আর মশলা করা যাবে না, এই পুকুরে যদি আপনাদের পছন্দ হয় তাহলে কমিটি বা পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকছে, আপনারা যোগাযোগ করে পছন্দ হলে যেতে পারেন। তখন মাছ খেলাচ্ছে মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ।
পাঁচিল ছাড় দিয়ে তাহলে।
এখন আমি আপনাদের জানালাম, যদি পছন্দ হয় যোগাযোগ করে আপনারা মাছ ধরতে যেতে পারেন।
হ্যাঁ, দেখি মাছটা একবার।
ধন্যবাদ।
বড় আছে। হ্যাঁ, বললাম তো মাছটা আমি পড়া পাঠাবা, তাহলে আমি তুলছি না।
হুম,
আমাকে পাঠিয়ে দে। 9 পিস।
ভালোই তো হয়েছে। 9 পিস মানে 12 কেজি, 13 কেজি।
না, 15 কিলো হবে।
15?
না না,
ওই তো
ছোট।
তেলাপিয়াটা বড় হয়নি।
পোনা নাকি? সব এইটুকু তেলাপিয়া ফেলে দিতে পারতাম এই তেলাপিয়াটা।
বৌনি মাছ ওটা।
ওটা বৌনির মাছ?
হ্যাঁ, বৌনির মাছ আমি ফেলি নাই তো, নাহলে তো জলে গেছিলাম এইটা, নাহলে।
তাই তেলাপিয়া।
আর হয়নি, একটা বড় একটা ছোট।